বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowaর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। গতকালকে ওই অপশনটা ঝাড়ু দিয়েছিলাম, পরিষ্কার করেছিলাম। তো আজকে এই যে ফুলের বাগানের যে অংশটা আছে, এই অংশটাই দেখুন কত ময়লা জমেছে, কত নোংরা হয়েছে। তো বাগান তো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, বিশেষ করে ছাদে আমরা যারা গাছ লাগাই তাদের যদি ছাদটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়, শুকনা রাখা যায়, তাহলে ছাদ ভালো থাকে। আর দেখবেন গাছগুলো যখন যেখানে রাখি সেই জায়গাটা কিন্তু খুব নোংরা হয়ে থাকে, স্যাঁতসেঁতে হয়ে থাকে, কারণ পানি দেই। তো মাঝে মাঝে গাছগুলোকে সরিয়ে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে সুন্দর করে রাখা উচিত, কারণ তাহলে আমাদের ছাদটা নষ্ট হবে না, ভালো থাকবে। তো আজকে সেই উদ্যোগ নিচ্ছি, সকালবেলায় এসেছি, বাগানটাকে একটু ঝাড়ু দিব, পরিষ্কার পরিচ্ছন্ন করব। তো এই গাছগুলোকে আগে সরিয়ে নিব। কিছু কিছু গাছ আছে এগুলো না সরালে জায়গাটা পরিষ্কার করা যাবে না, তো সেই জন্য গাছগুলোকে এক এক করে সরিয়ে নিচ্ছি। তো দেখতে থাকুন আমার সম্পূর্ণ ভিডিওটা, আমি কিভাবে বাগান পরিষ্কার করি। এই যে গাছগুলোকে আস্তে আস্তে আমি সরাচ্ছি, সরিয়ে সরিয়ে জায়গাটা খালি করতেছি, তা না হলে পরিষ্কার করা যাবে না। এক সাইড পরিষ্কার করে তারপরে গাছ আবার দিব, দিয়ে আবার অন্য সাইড পরিষ্কার করব। আর এত জোপালো হয়েছে গাছ। তো দেখুন আমি গাছগুলো সরিয়ে কীভাবে পরিষ্কার করতেছি। দেখুন বন্ধুরা, এই জায়গাটা কত ময়লা হয়েছে, এগুলো পরিষ্কার করব। তো গাছ না সরালে তো পরিষ্কার করা যাবে না। এই গাছটা মরে গেছে, এটা সরিয়ে দেব। এইগুলি মরেই যায়, পরে আবার নিচ থেকে শিকড় বের হয়ে আবার গাছ হয়। এই যে আমার কলাবতী গাছ, এগুলোও শিকড় থেকে হয়। লাল কলাবতী বান্দরবন থেকে এনেছিলাম। পাতা মরে যায়, আবার নতুন করে পাতা হয়। এই গাছটা সরিয়ে দেই, এই পাশে নিয়ে যাই। এই যে আবার নিচ থেকে আরেকটা হচ্ছে। একবার বসালে আর এই গাছ আর ফিরে তাকাতে হয় না, নিচ থেকে আবার চারা গজায়। গাছগুলো আস্তে আস্তে একটু সরালাম, এখন ঝাড়ু দেওয়া শুরু করব।
এই যে দেখুন কি ময়লা হয়, এগুলো না ঝাড়ু দিলে কয়দিন পরে পরে পাতা পাতায় ভরে যায়, আবার ছাদটাও নষ্ট হয়ে যায়। মাটি বালি সব জমে পানিতে। পানি যখন দেই টবের নিচ থেকে পানি পড়ে, মাটি পড়ে। তো এগুলো মাঝে মাঝে ঝাড়ু না দিলে, পরিষ্কার না করলে ছাদ নষ্ট হয়ে যাবে। সেই জন্য আমি সব সময়, তবে সময় পাই না। আর অতিরিক্ত শীত ছিল, আজকে একটু শীতটা কম, রোদ উঠেছে মাশাল্লাহ, আল্লাহ রহমতে। তো কাজ করার এনার্জি পাচ্ছি। প্রচণ্ড শীতে কাজ করা যায় না, আবার অতিরিক্ত গরমেও কাজ করা যায় না, মুশকিল দুই ঋতুতেই। কিন্তু একটু রোদ টোদ উঠলে কাজ করতে সুবিধা হয়। এই গাছগুলো কিন্তু মরে যায়, আবার নতুন করে হয়, স্পাইডার লিলি। তারপরে শীত আসার পরে ঠিকমতো পানিও দিচ্ছি না। তো দেখতে থাকুন, আমি বাগানটা পরিষ্কার করে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, কেবল এই সাইডটা পরিষ্কার করলাম, এই একটা সাইড পরিষ্কার করেছি। এই যে এতগুলো ময়লা হয়েছে একটা সাইড, এই যে ময়লাগুলো হয়েছে, এগুলো বস্তার ভিতরে ভরে রাখবো, এগুলো আবার মাটি হয়ে যাবে। তো আমার মাটি কিন্তু আর কিনতে হয় না। ইঁদুরের বিষ দিয়েছিলাম, খেয়েছে, মনে হয় মরবে। আবার রান্নাঘরেও দিয়েছিলাম, সেখানে ওই মরছে কয়েকটা। তারপরে খাঁচা পেতে রেখেছিলাম, খাঁচার ভিতরে একটা মরছে। তো মোটামুটি কয়েকটা মরছে ইঁদুর। আস্তে আস্তে ইঁদুরে বিনাশ, মানে ধ্বংস করব এভাবে বিষ দিয়ে দিয়ে, তাছাড়া উপায় নেই। পুরা ছাদ বাগানটা আর গাছের গোড়াতে আমার ইঁদুরের উপদ্রব বেড়ে গেছে, মাটিগুলো খুঁড়ে খুঁড়ে নিচে ফেলে দিচ্ছে। তো বাকি ওই জায়গাটুকু ঝাড়ু দেবো এখন। এই যে এই অপশনটুকু পরিষ্কার করলাম, এই যে এই অপশন। এখন ওই অপশনে যাব, ওই সাইডে যাব, এগুলো পরিষ্কার করে তারপরে গাছগুলো আবার গুছাবো। তো দেখতে থাকুন। এখন এই যে এই অপশনটা ঝাড়ু দিচ্ছি, এই যে এই পাশটুকু ঝাড়ু দিয়েছি, বাকি এটুকু আছে। পাতা পড়ে, ফুল পড়ে, মাটি পড়ে। ছাদ যদি পরিষ্কার না রাখি, ছাদ নষ্ট হয়ে যাবে। সুতরাং বাগান করব, ছাদটাকেও পাশাপাশি একই সাথে যত্ন করতে হবে, তা না হলে ছাদ নষ্ট হয়ে যাবে। আর ছাদ নষ্ট হয়ে গেলে আমার বাগান শেষ, বাগানও আমি করতে পারবো না। শুধু বাগানই না, আমার অস্তিত্বই শেষ, আমার পুরা বাড়িটা যদি নষ্ট হয়ে যায়।
ছাদ নষ্ট হয়ে যাওয়া মানে আমার বাড়িটাই নষ্ট হয়ে যাওয়া। সুতরাং এই দিকটা সম্পূর্ণ খেয়াল করতে হবে বেশি গুরুত্ব দিয়ে। সেই জন্য আমি এক মাস পর পর পুরা ছাদটা ঝাড়ু দেই, আর 7 দিন অন্তর অন্তর অল্প হালকা হালকা করে ঝাড়ু দেই। গতকালকে ওই সাইডটা দিয়েছি, আর আজকে এই অপশনটুকু দিলাম, ফুলের গাছের অংশটুকু। এই যে এটুকু পরিষ্কার করলাম, এখানে এই যে আবর জবর রাখলাম, এই যে এখানে ময়লাগুলো রাখলাম, এই জায়গাগুলো পরিষ্কার করলাম। এই যে কয়দিন পরে পরে আমি এইভাবে পরিষ্কার করি, পরিচ্ছন্ন করি। আপনারাও যারা বাগান করেন তারা ছাদের যত্নটা বেশি করবেন। ছাদ পরিষ্কার না থাকলে, ছাদ নোংরা থাকলে স্যাঁতসেঁতে হয়ে ছাদ নষ্ট হয়ে যায়। তো এখন এগুলো আমি বস্তাতে ভরে ফেলবো। তো দেখাই আপনাকে, বস্তাতে ভরে তারপর এগুলো কিন্তু একটা জায়গায় রেখে দিব, এটা মাটি হয়ে যাবে। এদিকে বাগানে কাজ করতেছি, সাহেব দেখতেছে আমার দেরি হচ্ছে, সেই দেরি দেখে সে নাস্তা নিয়ে উপরে চলে আসছে। তো নাস্তাটা করব, করে তারপরে এই ময়লাগুলো বস্তাতে ভরবো। এই যে আমার সাহেব নাস্তা নিয়ে বসে আছে, নাস্তাটা খেয়ে নেই, তারপর আবার বাগানের কাজ করব। কি কি আনলা? সুজি, ডিম, পরোটা আর ভাজি। তো এখন আমি নাস্তাটা করব, নাস্তাটা করে বাকি কাজটা সেরে নিব। মাশাআল্লাহ, এখন দেখুন তো আমার বাগানটা কত পরিষ্কার পরিচ্ছন্ন মনে হচ্ছে। পুরা বাগানটাকে আজকে 2 দিন যাবৎ পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, ময়লা আবর্জনাগুলো ফেলে দিয়েছি। আর এই জায়গা দেখুন, সকাল থেকে এসে এই বাগানটাকে, ছাদটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করলাম। এখন কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আমার যারা নতুন ইউটিউব চ্যানেলে নতুন বন্ধু আছেন তারা অবশ্যই এখনই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর বেল বাটনটা বাজিয়ে দিবেন, তাহলে আমার প্রতিদিনের ভিডিওগুলো আপনারা নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাকে ফলো দিবেন, সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর যারা আমার পুরাতন বন্ধুরা, যারা আমার ভিডিওগুলো সবসময় দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর পাশাপাশি আপনাদেরকে বলতে চাই, আমরা যারা বাগান করি, বাগান প্রেমী, অবশ্যই আমরা ছাদ বাগান করব, ছাদে বাগান করব, গাছপালা বসাবো, কিন্তু সতর্ক থাকতে হবে ছাদ যেন কোনো অবস্থায় ক্ষতিগ্রস্ত না হয়। সেই জন্য সবসময় ছাদটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। আমি নিজে হাতে এই পুরা ছাদটা, 1800 স্কোয়ার ফিটের ছাদটা আমি নিজে হাতে সবসময় পরিষ্কার রাখি। আমার বাগানের যত্ন আমি নিজে হাতে করি, আমি কাউকে দিয়ে স্যাটিসফাই না।
সেজন্য যতটুকু সম্ভব নিজে করার চেষ্টা করবেন, আর না পারলে লোক দিয়ে অবশ্যই করাতে হবে, সেটা তো করার কিছু থাকবে না। তো আমি এই যে বাগানটাকে সম্পূর্ণ ছাদটা একটু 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 করে, গতকালকে অর্ধেক অপশন ওই পাশটা করেছিলাম, তারপরে আজকে এই অপশনটুকু করে ফেললাম। তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আজকে আর আপনাদেরকে অন্য কোনো ভিডিও দেখাবো না, শুধু বাগানটা পরিষ্কার পরিচ্ছন্ন করেছি সেটাই, আজকে কি কি কাজ করেছি সেটাই আপনাদের সাথে আজকে তুলে ধরেছি। তো ভালো থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।